আরে কি হইছে আরো? তুই 1 কোটি পাইছিস। হ্যাঁ, তুই কোটিপতি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না। ধন নাই বলে।
ওই শোনো, আমরা হইলুং এলা কোটিপতি। অমন গরিব নুসুরের বেটির সাথে আমার বেটার বিয়ে দিমু না। এই বিয়ে ক্যান্সেল।
বিয়ানি, এটা তোমার কেমন কথা? I hate you, বিয়ানি।
You get out. I love you.
Loan শোধ হলে না বন্ধ হবে, আরেকটা লোন নেওয়া হবে।
মুই আর লোন না, না, তোমরা কিস্তি দিবার চান না?
আরে তুই রাতি যে মোর দোকানত লটারিটা কাটলু, ওই লটারিটা মিলাইছিস?
হ্যাঁ। না রে, লটারি তো মিলি ভুলে গেছো।
দং বাইর কর দং লটারিটা।
এইখান রাতি, এইখান তো দুপুরে।
এইখান রাতি না?
দুপুরে।
এই, ধর, ধর, ধর। হা কর, হা কর, হা কর, হা কর, হা কর, ফটাফট। হা কর, হা কর। হা কর, বড় হা কর। বৌদি, তোমরা হা করো একটা। হা করো, হা করো। আরে হা করো। হ্যাঁ।
হবু কাকু।
আরে কি হইছে আরো? তুই 1 কোটি পাইছিস। হ্যাঁ, তুই কোটিপতি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল।
আরে র, র। হ্যাঁ, ওই দেখ, এদিকে আরো সোনায় সোহাগা। একটা হবু বিয়াই হাজির। বিয়াই, হা করো, হা করো, হা করো, হা করো। হ্যাঁ।
হইছে নাকি?
আরে তোমার বিয়াই কোটিপতি। 1 কোটি পাইছে লটারি।
হয় নাকি?
হ্যাঁ।
তাহলে তো মোর বেটির কপাল খুলি গেল।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
ওই শোনো, আমরা হইলুং এলা কোটিপতি। অমন গরিব নুসুরের বেটির সাথে আমার বেটার বিয়ে দিমু না। এই বিয়ে ক্যান্সেল।
বিয়ানি, এটা তোমার কেমন কথা? 1 কোটি টাকা পাইতে পাইতে একবারে পাল্টি গেলেন তোমরা?
No, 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 no. এমন গরিব ঘরে আমার ছেলের বিয়ে তো দেব না। No, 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 never.
ওরে বাপ, এলা ফির আরো ইংলিশ ঝাড়া শুরু করলেন বিয়ানি। তাহলে মোর বেটির ফির কি হবে? মোর বেটির বিয়ে কোটে দিম?
সেটা তো আমার মাথার বিষ না, সেটা তোমার মাথা ব্যথা। I don't notice.
বাপ রে, এখানে 1 কোটি টাকা পাইতে পাইতে তোমার এখানে এত ঘ্যাম, লটারির টাকা এলা হাততে পাইলেন না, তাতে তোমার এত ভাব, এখানে এত অহংকার। ঠিকই আছে, মুইও মোর বেটির সম্পর্ক এই বাড়িতে আর না করং। I hate you, বিয়ানি।
You get out. I love you.
এই কোষ্টাদা, তাহলে মুই বাড়ি গেলুম রে।
এ দাঁড়া, চা কফি খেয়ে তারপরে যাবু। দোকান যা, চা খরচা নিয়ে যা, যা।
পয়সা দাও তাই। ধরো এটা।
যা, ফটাফট যা। আয় ভাই, ঘরত বসে, আয়, আয়।
ও হ্যাঁ কাকি, কি নিবেন?
ও, 1 কিলো আমুল দুধের প্যাকেটটা দে তো, আর 1 কিলো চিনি দে, হাফ কেজি চা পাতা দে, টাটাটা দিস, হ্যাঁ, কিন্তু ভালোটা, ভালো হবে তো? আর বিস্কুট আছে? ভালো বিস্কুটটা, সুগার ফ্রি বিস্কুটটা দে, ওইটা দে। কিরে, দিবি কি না?
ও কাকি, আমার তো 5 টাকা দুধের প্যাকেট আর 5 টাকা চাপাতি আছে, আর আমার দোকানে তো সুগার ফ্রি বিস্কুট নাই।
ব্যাঙের একটা দোকান খুলে রাখছে, কোনো ভালো মাল নাই, কোনো ব্র্যান্ডেডের মাল নাই, আর দোকান খুলে রাখছে। এ, ঝামলা মা, বন্ধ কর।
বাপ রে বাপ, 2 টাকার খোলা চাপাতি নেওয়া লোক আজকে আবার টাটা গোল্ডের চাপাতি খুঁজি দিচ্ছে, আবার সুগার ফ্রি বিস্কুট। কোন জ্বালাত পড়লুম রে ভাই।
আর রুই মাছ, মাগুর মাছ, ইলিশ মাছ, মাছ, মাছ। রুই মাছ, মাগুর মাছ, ইলিশ মাছ, মাছ, মাছ। রুই মাছ, মাগুর মাছ, ইলিশ মাছ, মাছ, মাছ। হ্যাঁ দাদা।
কি কি মাছ রে?
রুই, শিঙি, ইলিশ, কি লাগবে?
শোন, আজি থাকি তো তুই যেলে লোকাল মাছ দিলে তুই নিয়ে আসবু, ডেইলি এই বাড়িত আধা কেজি করে মাছ দিয়ে দেবো।
শালার, এই পাড়াত মুই একদিন থেকে মাছ বেচাং, এই বাড়ি কোনদিন 50 টাকার মাছ নিল না, আর আজি মোক কোয়া লাগছে তিন পদের মাছ দিবার, তাও ফির ডেলি। শালা মাছ টাছ খায় পয়সা মারার ধান্দায় আছে নাকি?
কি রে মাছুয়া?
হ্যাঁ দাদা।
কি কোন চিন্তা পড়লু?
নয়, ইয়া, মাছের পয়সা কাই দিবে দাদা?
আরে শালা, পয়সা নিয়ে চিন্তা, পয়সা চিন্তা তুই করিস না। তুই ডেলি খালি মাছ দিয়ে 1000 টাকা ধর অ্যাডভান্স ধর। আজকে যেলে মাছ আছে আধা কেজি করে দিয়ে দে বাড়ি।
হ্যাঁ বৌদি। হ্যাঁ, গামলা বের করো।
দুধ লাগবে দুধ, দেশি গায়ের দুধ, দুধ লাগবে দুধ। দুধ লাগবে। তোর হলে কি দুধ রে? দেশি গাইয়ের না জার্সি গাইয়ের?
দেশি গায়ের দুধ কাকা।
দেশি গাইয়ের দুধ। এক কাজ করিস, এই বাড়িত ডেলি 1 কেজি করে জামাই দিয়ে দিস তো।
1 কেজি নিয়ে কি করবেন দুধ? তোমরা লোকে না তিনটা।
আরে ওই যে আমার ছাগলটা বাচ্চা দিছে না, ছাগলের বাচ্চালা খোয়ামু।
এতদিন থেকে দুধ বেচা, আমরা খাওয়ার জন্য এক পোয়া দুধ নেয় না, আজকে ছাগলের বাচ্চার জন্য এমনি 1 কেজি দুধ নেওয়া হচ্ছে। কি ব্যাপার, কোনো লটারি টটারি টাকা পাইছে নাকি?
কি কইস, দিবু না না দিবু?
দিম তো, কে দিম না?
হ্যাঁ, তো দে, যা। এই ধর, 500 টাকা অ্যাডভান্স ধর। যা, যা, তোর বৌদিক যা দিয়ে আয়।
বৌদি।
দে দা। শোনে দি, মাংস নে।
না রে, পোল্ট্রি খাওয়া বাদ দিছং রে ভাই।
পোল্ট্রি খাওয়া বাদ দিছিস? কোন দিন থাকি?
এই 7 দিন হইল। আরে পোল্ট্রি খেয়ে যে পেটের রোগ ধরছে রে ভাই, আর লিভারের তেল জমছে, বুঝছিস? ওই পোল্ট্রি আর না খাং, 150 টাকার পোল্ট্রি খেয়ে আমার ডাক্তার 2000 টাকা বুঝি দেওয়া খায়। আমি পোল্ট্রি খাওয়া বাদ দিছং। এলা খাসি খাং, পাটা খাং।
আরে নিয়ে যা, সগায় নিয়ে যা খাওয়া হচ্ছে।
না, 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 পোল্ট্রি খাম না ভাই, পোল্ট্রি বাদ দিছং। তাও দেশি মাঝে মাঝে দুই এক পিস খাইলে খাং, পোল্ট্রিটা বাদ দিয়েছং টোটালে, বুঝছিস? যে সমস্যা হবা লাগছে খায়া দায়া। যাং।
বাবা, পোল্ট্রির ঠ্যাং খাওয়া লোক আজকে শালা খাসির মাংস নিবা ধরছে। কিরে আসনুর, ব্যাপারটা কি রে?
আর দেখ, লটারিতে 1 কোটি পাইছে, শুনি না তুই?
ও, লটারিতে 1 কোটি পাইছে, ওর জন্য কয় পাটা খাসি।
মাছ! ও বৌদি। ও দাদা। হ্যাঁ, এসো। কি ব্যাপার দাদা? 15 দিন থেকে মাছ দিবার আইসং, বাড়িত কাউ থাকেন কি না?
হ্যাঁ, আমার তোর বৌদি আর মুই কাজত যাই তো, ওই জন্য আর কি।
কাজত?
হ্যাঁ, হ্যাঁ, কই, হ্যাঁ।
হ্যাঁ, এই যে তাই গামলা নিয়ে এসো, যে মাছ নিয়ে এসো।
না, মাছ টাছ আর নিমু না, বুঝছিস? তুই আর আমার বাড়ি মাছ টাছ দিবার আসিস না, যা।
আরে দাদা, লোকাল এই যে মোয়া নিয়ে এসো, ভালো হবে, নাও।
না, না, মাছ টাছ খাওয়া বাদ দিছি, বুঝছিস? আর মাছ টাছ খাই না। তুই আমার বাড়ি আর মাছ টাছ দিস না, বুঝছিস? যা, তুই চলে যা।
দাদা, হ্যাঁ, শোনো না খানেক, তোমার ফোনটা দাও না, একটা ফোন করিম বাড়িত।
আর মোর ফোনটা দিয়ে ফোন করবো? মোর ফোনে তো ব্যালেন্স নাই আজকে 15 দিন থাকি, রিচার্জই করা হয় না। যা, মাছ টাছ দিবার আমার বাড়ি আর আসিস না, বুঝছিস? মাছ টাছ খাই না, মাছ টাছ খাওয়া বাদ দিছি, সমস্যা চলছে তো, যা ভাই, যা।
কি কয় রে ভাই, কোটিপতি লোকের ফোনত ব্যালেন্স নাই, সব টাকা কি খায়া শেষ করলে নাকি এক বছরেতে? লাগে এমনে, বেশি অহংকার করলে এমনই হয়।
ও কাকি, কি নিবেন কও?
বাবই, ইয়ে খোলা চা পাতা দে তো 3 টাকার।
কোটিপতি লোক 3 টাকার চা পাতি চাওয়া হচ্ছে, কি ব্যাপার?
হ্যাঁ, এখানা সমস্যা যাবা ধরছে। তুই এক কাজ করিস, 5 টাকার একটা ভেজলিন দে তো।
কি ব্যাপার? বড় বড় ডিব্বেওয়ালা জিনিস নেওয়া লোক আজকে 5 টাকার ভেজলিন চাওয়া হচ্ছে। কোটিপতি কি পয়সা শেষ হয়ে গেল নাকি?
আর অবস্থা খারাপ চলছে রে বা। ওদি 5 টাকার মুড়ি দিস তো, দুপুরে আর ভাতটা রান্ধিম না।
বাপরে বাপ কাকি, তোমার যে অহংকার ছিল, শেষ পয়সা, বড়লোকি শেষ। এলা মুড়ি খায়া ভুঁড়ি শুকি থাকো।
আরে।
হ্যাঁ। আরে কোষ্টাদা, আজ তুই মোর দোকান? কি দিম ক?
আরে কং কি, গিলে মেটে আর ঠ্যাং হবে নাকি?
তুই এটা কোন কথা কইস? গিলে মেটে ঠ্যাং? আরে তুই দেশি নিয়ে যা, 500 করে লাগাইছং।
না, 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 তো পাইছি না, একটু সমস্যা চলছে।
সমস্যা চলে যাচ্ছে। তাহলে ইয়ে নিয়ে যা, পোল্ট্রি নিয়ে যা, 200 করি।
না, পোল্ট্রি খাওয়া যাবে না। তুই মোক এক কাজ কর, 30 টাকার গিলে মেটে দে আর দুটো ঠ্যাং দে।
কিরে, তুই বলে লটারিতে 1 কোটি টাকা পালু, ও তুই খাওয়াচ্ছিস গিলা মেটে ঠ্যাং, ব্যাপার কি?
আরে পাইসা যে মুই কোটে কি করলুম 1 কোটি টাকা রে, কবার না পাং, কোন যে পাইসা শেষ হয়ে গেল এক বছরতে।
1 কোটি টাকা শেষ?
হ্যাঁ। ভাই, দে, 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 তুই মোক দে।
আরে এলে গিলে মেটে তো একজন পাইসা দিয়ে গেল রে, এলে তো হবে না।
আরে ভাই, 1.5 মাস থেকে মৌসুম করতে পারে না। দে ভাই, দে, 30 টাকার ব্যবস্থা করে দে।
তুই এক কাজ কর, বুঝছিস, তুই কালকে আয়, মুই কালকে তোর জন্য এলা রাখি দিম। আজকে এলে তো বিক্রি হয়ে গেছে, বুঝছিস না, টাকা দিয়ে গেছে মানষিটা। তুই যা, কালকে আসিস, কালকে থুয়ে দিম এলা মুই, হ্যাঁ। বাপ রে বাপ, এ কেমন ধরনের মানষি রে ভাই, এক বছরের মধ্যে 1 কোটি টাকা শেষ করে ফেলাইল।